সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে Likhon Easy Math Education YouTube চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। আজকে আমরা গতদিনের মতো শ্রেণী অষ্টম, বিষয় গণিত, অধ্যায় এক। তো এখানে ছোট কোর্স ক নম্বর বা এমসিকিউর মধ্যে থাকবে। তো এখানে মূলত এটা ম্যাজিক বর্গ সংখ্যা। তাহলে আমাদের এটা কি ম্যাজিক বর্গ সংখ্যা। তো ম্যাজিক বর্গ এখানে যেহেতু সারি এবং কলাম দুইটাই হলো কত আছে আমাদের তিনটা করে, অর্থাৎ তিন বর্গের। তো এক্ষেত্রে সূত্র হলো ক ইন্টু ক square plus one by two. তো এখানে তিন যেহেতু তিন, এখানে তিনের পর স্কোয়ার যোগ এক বাই টু, তাহলে আমাদের তিন আসতেছে, তিন ত্রিকে নয় যোগ এক বাই দুই, তাহলে তিন গুণন দশ বাই দুই, দুই দিয়ে কাটলে কত পাঁচ, তিন পাঁচ পনেরো আসতেছে। তাহলে আমাদের সারি এবং কলাম সবগুলো যোগ করলে কি হবে পনেরো আসবে, এবং এদিকে যোগ করলেও কত হবে পনেরো হবে। তো এখানে আমাদের কত আছে চার আছে, এখানে আছে দশ, চোদ্দো। আচ্ছা এখানেও নয় পাঁচ, নয় পাঁচ হলো চোদ্দো, আর যদি এখানে এক দেই তাহলে এখানে এক যদি দেই তাহলে পনেরো আসতেছে, অর্থাৎ চার এক পাঁচ, পাঁচ আর দশ পনেরো। আবার এদিকে চিন্তা করি ছয় আট ছয় কত চোদ্দো আর এক পনেরো। আবার এই সারি যদি চিন্তা করি এগারো আর এক বারো আর তিন পনেরো, আবার নয় পাঁচ চোদ্দো আর এক পনেরো। তা যেহেতু এখানে ও এক দিলে আমাদের সারি কর্ণ এবং কলাম সবগুলোর মান পনেরো আসতেছে, তাহলে আমরা তখন এই এক বসাবো। তাহলে আমাদের মনে রাখতে হবে সূত্রটি এটা দিয়ে দেখতে হবে যে সারি কলামের যোগফল কত পনেরো আসে। চার হলে চার হবে, পাঁচ হলে পাঁচ হবে, যেহেতু তিন বর্গের কয়ের মান তিন, পনেরো আসছে, তো আমাদের সব দিকেই যোগ করলে পনেরো, অর্থাৎ কয় স্থানে কত আসবে, কয় এর স্থলে এক বসবে। তাহলে এই অঙ্কটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরপরে নতুন কোনো ভিডিও নিয়ে আসা হবে।